কাঠি মেরে মেরে আমার কাকা পরীক্ষা করছে।
মেরে মেরে লাখে দিয়ে পরীক্ষা করলাম যে এই গুড়ের চিনি আছে কি না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কিভাবে আপনি বুঝলেন চিনি আছে কিনা?
তাই লোকটা চিনি দেয় নাই, তাতে ঠিক। ধন্যবাদ।
আচ্ছা, আপনি কি করে বুঝলেন যে চিনি?
আমি আমার লাখে বলে দিছে, লাখ আল্লাহ পাক দিয়ে দিছে, লাখে দিয়েছেন।
আচ্ছা, নাকে দিয়ে। আর যদি কাঠি দিয়ে সরাত করে চলে যায় তাহলে কি রস আছে, ঝোল।
ওটার ভিতরে রস আছে, ঝোল।
কাঠি দিয়ে কি মানে সরাত করে যদি চলে যায় তাহলে কি
হঠাৎ করে যদি চলে যায় ওইটার ভিতরে চিনি থাকে।
চিনি থাকে?
জি জি, চিনি থাকে। আর
আর তাহলে ভালো হলে কি করে বুঝবেন?
ভালো হলে একটু আঠালো হয়।
মানে শক্ত হবে ঢুকতে, তাই না কাঠি?
হ্যাঁ হ্যাঁ, জি জি, আঠালো হয়, আঠালো গুড় গালে দিলে বোঝা যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কি কেমন লাগছে?
এই যে আমি গালে দিচ্ছি, খুব ফার্স্ট ক্লাস গুড়। হুম, এটা গুড়ের বাসনা আছে।
গুড়ের বাসনা আছে না? এই যে দেখুন যে কাকা আমার কাঠি মেরে মেরে গুড় পরীক্ষা করছে, হ্যাঁ খেজুরের গুড়। এই যে দেখুন।
ধরো,
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, কেমন কাকা?
খুব ফার্স্ট ক্লাস অরিজিনাল।
ফার্স্ট ক্লাস না?
গুড় কি আমার নাকি?
না, আরে ও আমার ভাই,
তুমি যারা
এ আপনাকে ভিক্ষে যাচ্ছে নাকি? পঞ্চাশ টাকা বের করেছেন আপনি,
এই যে একটা কষ্ট নিলেন
এটা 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 মার্কেট
পাগলের মতন কথা বলছে এখানে।
না, ওটা না, হ্যাঁ এই যখন
আমি দেখে এনে আপনার দেখে এনে দিলাম না।
এই একটা অরিজিনাল, এই দেখেন, এই দেখেন, এদের একটু গালে জি জি জি, আর একটু সেন্ট সেন্টটা দেখেন, একটু গালে সেন্টটা দেখেন, দেখেন
আচ্ছা আচ্ছা, অরিজিনাল গুড় হলে আচ্ছা আচ্ছা এরকম না? দেখি আমি একটু টেস্ট করি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটু টেস্ট করি। হ্যাঁ হ্যাঁ, মানে ফ্লেভারটা আসলে খেজুর গুড়ের ফ্লেভারটা একদম মানে স্পষ্ট সুন্দরভাবে বোঝা যাচ্ছে, আর এত সুন্দর সেন্ট।
এই ওর এই এরকম সেন্ট হতে হবে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজকে আমি এসেছি বাংলাদেশের সব থেকে বড় খেজুর গুড়ের হাটে, যেটা চুয়াডাঙ্গার সরোজগঞ্জে অবস্থিত। আর এই চুয়াডাঙ্গাকে বলা হয় খেজুরের গুড়ের জন্য বিখ্যাত এই জেলাকে। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো পাইকারি রেটে কিভাবে খেজুর গুড় বিক্রি করা হয় এবং কিভাবে সেই গুড় ভালো না খারাপ পরীক্ষা করে কিভাবে বোঝে, সব কিছুই আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আর এই জায়গা থেকে সারা বাংলাদেশের মানুষ আসে এই গুড় কিনতে। ঠিলি ধরে এক একটা ঠিলিতে আপনার বারো থেকে চোদ্দো কেজি পর্যন্ত এক একটা ঠিলিতে গুড় আছে, এবং সেই গুড়গুলো আপনার চোদ্দোশো পনেরোশো টাকা দুই হাজার টাকা করেও বিক্রয় হয়। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে সব কিছুই দেখাবো এই গুড়ের হাটে। আর এই গুড়ের হাটটি আপনার সপ্তাহে দুই দিন বসে, যেটা হচ্ছে আপনার শুক্রবার আর সোমবারের দিন এই গুড়ের হাট এখানে বসে। সকাল ভোরবেলা থেকে এই হাটটি শুরু হয়, মোটামুটি বেলা দশটা পর্যন্ত চালু থাকে, মানে আর কি বিক্রয় করে। সপ্তাহে দুই দিন এই হাট বসে। আর আজকে আপনাদেরকে সব কিছু এই হাটে দেখাবো যে কত টাকা দাম, কিভাবে পরীক্ষা করতেছে, সব কিছুই আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, যে এই ঠিলিটি মনে হয় ভেঙে গেছে। আপনার এই ঠিলি তো ভেঙে গেছে নাকি কাকা? আচ্ছা আচ্ছা, পড়ে গেছে, লস হয়েছে নাকি?
না না না,
আচ্ছা, এই গুড় কি আপনি নিজে বানাইছেন না?
লস ওনার কিসের লস? উনি ব্যবসাদার, উনি কিনলো
আমি কিনলাম, আমি কিনলাম।
ও আচ্ছা, আপনি কিনছেন
দু হাজার বাইশশো টাকার গুড়, উনি কিনলো আজ টাকা পনেরোশো টাকা, চোদ্দশো টাকা।
পনেরোশো টাকা, তাহলে তাহলে লাভ হয়েছে না?
এ ভেঙে যাওয়ার কারণে।
তাহলে
ওনার অর্ধেক অর্ধেক লাভ এই গুড়ি, হ্যাঁ অর্ধেক লাভ,
এই গুড়ে না? আচ্ছা আচ্ছা, এই গুড় তো মনে হচ্ছে অরিজিনাল একদম না?
একদম অরিজিনাল গুড়।
এই যে দেখুন গুড় আপনার কত করে ঠিলি?
ও বোঝে না, দাম বোঝে না, ষোলোশো বলছে, পনেরোশো বলছে, দামও বলছে না।
সতেরোশো পনেরোশো করে। আচ্ছা আচ্ছা, কতটুকু আছে এখানে?
তা চোদ্দ কেজি তেরো কেজি করে আছে।
চোদ্দ তেরো কেজি করে না? আচ্ছা, এই যে দেখুন একটা ঠিলিতে চোদ্দ থেকে পনেরো কেজি মতো এরকম আছে।
এক জায়গায় আবার দুই রকম। আচ্ছা যাও যাও, এক জায়গায় দুই রকম।
সব দিচ্ছে
আচ্ছা দিয়ে ঘুলা বাদি দিতে।
গুড়ে পরীক্ষা করতেছে, আপনার গুড়ের মধ্যে কাঠি ঢুকিয়ে ঢুকিয়ে মানে আর কি গুড় পরীক্ষা করা হচ্ছে, কোনটা ভালো কোনটা খারাপ। এই যে দেখুন,
আগে দেবো, মনে হয় সাইকেল রয়েছে, তোমরা দেবো।
এই যে সব গুড় এখানে পরীক্ষা করতেছে কাঠি দিয়ে। দেখুন সব গুড়ের ভাড়, একটা গুড়ে আপনার মনে করেন ভাড়ে চোদ্দ পনেরো কেজি করে আছে।
সাদা, তুমি দেখো একবার সাদা।
আচ্ছা আচ্ছা, এই যে গুড়ে কাঠি মেরে গুড় পরীক্ষা করছে।
সাদা
সাদা হোক আর লাল হোক,
আচ্ছা যাবো
আচ্ছা যখন লোক নাই, তুমি
তাও নিতাম না, খালি ভাইয়ের বিলে ওইগুলো সাদা, তারপরে ভাইয়ের মুখ তাকে নিয়ে নিলাম।
গুড় কি বিক্রি হয় না এখনো?
না, মেলাখানি আইছি,
কখন আসছেন আপনি? মেলাক্ষণ আসছেন। এ কত যাচ্ছেন? কত?
আছে একুশশো টাকা,
একুশশো টাকা। এ কতটুকু আছে এখানে? কতটুকু আছে এখানে?
ওই পনেরো ষোলো কেজি।
পনেরো ষোলো কেজি আছে না? এই গুড় কি মনে হচ্ছে কি ভালো আপনার?
ভালো,
কেউ কি চেক করছে এখনো কাঠি মেরে?
চেক করেছে, ভালো।
কি বলছে? ভালো না? আর এইখানে যতগুলো ঠিলি দেখতে পাচ্ছেন না কেন, এই গুড়গুলো আপনার সারা বাংলাদেশে আপনার সেল হয়ে যাবে, চলে যাবে। আর দেখুন একবার যে এত পরিমাণ মানুষের আনাগোনা, তাহলে ভাবুন। আর আমাদের এই চুয়াডাঙ্গাকে কিন্তু আপনার গুড়ের জেলা কিন্তু বলা হয়, খেজুর গুড়ের জেলা।
হ্যাঁ ঠিক।
আর এই যে দেখুন যে সব গুড়ে পরীক্ষা করতেছে কাঠি মেরে মেরে। এই যে দেখুন, এগুলো যেগুলো আছে সেগুলো হচ্ছে আপনার বিক্রি হয়ে গেছে, পাইকারিরা কিনে নিয়ে যেয়ে আপনার চলে যাবে সারা বাংলাদেশে। কাকা, এই গুড় কার?
গুড় আমার।
আপনার এখনো বিক্রি হয় নাই?
না, দাম তো চার হাজার
কত যাচ্ছেন দাম? চার হাজার। আচ্ছা আচ্ছা, মানে দুই হাজার টাকা করে দাম চাচ্ছেন না?
পিস।
কেউ কি পরীক্ষা করছে এখনো?
হ্যাঁ জি, পরীক্ষা করি না এখনো, করি দাম না হলে তো করতে পারছে না।
আচ্ছা আচ্ছা, এটা কিভাবে পরীক্ষা করে?
এই কাঠি মারবে, এই কাঠি মেরে ঢুকি দেবে, দিয়ে ওই গালে দেবে, আর আমাকে হাতে নিয়ে এবার
আচ্ছা, কাঠি মারার পরে কিভাবে বুঝবে এই গুড়টা ভালো?
পরীক্ষা করবে,
বোঝা যাবে। কাঠিটা কি যদি সরাত করে যায় তাহলে কি হবে, আর যদি বাইজে বাইজে যায়
ভালো হবে। বেঁচে এলে ইয়ে আছে,
চিনি মিশানো আছে। আচ্ছা আচ্ছা, তাহলে কি দাম পাওয়া যাবে না? না, আর যদি ভালো হয় তাহলে কত টাকা দাম নিবে?
না দাম ভালো।
তাহলে তা কত টাকা পাওয়া যাবে যদি ভালো হয়?
তা প্রায় পঁয়ত্রিশ ছত্রিশশো জোড়া,
পঁয়ত্রিশশো ত্রিশশো। আর যদি মনে করেন যদি কাঠি ঢুকাতে শক্ত হয় তাহলে কত টাকা দিবে?
ও কম পনেরোশো ষোলোশো।
পনেরোশো ষোলোশো, মানে সব আপনার চিনি মিশানো থাকবে বলে।
হ্যাঁ চিনি হ্যাঁ সব রকমই আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে আচ্ছা তাহলে ভাবুন যে যেই কাঠিটা দেখতে পাচ্ছেন যে যারা ব্যাপারী আছে তাদের হাটে একটা করে কাঠি দেওয়া আছে, সেই কাঠি দিয়ে তারা পরীক্ষা করছে যে কোন গুড়টা ভালো, মানে সরাত করে যেই কাঠি দেওয়ার পরে হাড়ের মধ্যে ঢুকে যাবে সেই গুড়টা মানে অরিজিনাল আর কি ভালো গুড়, আর যেটা বেঁধে বেঁধে যাবে সেটা হচ্ছে আপনার চিনি মেশানো। এই যে দেখুন কাকা পরীক্ষা করতেছে কাঠি মেরে মেরে।
দেখা যায় গুড়ি। জি, খুব সুন্দর, এটা গুড় স্বাদ, এটা অরিজিনাল গুড়।
কি কেমন কাকা? খুবই সুন্দর না? আচ্ছা, এটা ভালো কিভাবে বুঝছেন আপনারা?
এটা আমরা আমাদের আমরা দেশীয় লোক, আমরা গালে দিলে বুঝতে পারি এটা।
আচ্ছা, আর যদি কাঠি সরাত করা যায় তাহলে কি চিনি, আর যদি শক্ত হয় বেঁধে বেঁধে যায়
ওটা চিনি, চিনি আর কি, চিনি ব্যাগ বেশি শক্ত, ওটা ওটাও চিনি, মানে অরিজিনাল গুলো আপনার নরম হয় আপনার।
মানে নরম হয়, কাঠি দেওয়ার সঙ্গে সঙ্গে
জি জি জি, চলে,
চলে যায় ভিতরে।
সরাত করে চলে যাবে
জি
জি জি
না?
জি জি হ্যাঁ,
এই যে দেখুন কাঠি ঢুকায়ে ঢুকায়ে কিভাবে পরীক্ষা করছে কোনটা ভালো কোনটা খারাপ গুড়।
জি জি জি। এই দেখেন, এই একটা অরিজিনাল, এই দেখেন, এই দেখেন, এদের একটু গালে না, জি জি জি, আর একটু সেন্ট, সেন্টটা দেখেন, একটু গালে সেন্টটা দেখেন, দেখেন,
আচ্ছা আচ্ছা, অরিজিনাল গুড় হলে আচ্ছা আচ্ছা এরকম না? দেখি আমি একটু টেস্ট করি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটু টেস্ট করি। হ্যাঁ হ্যাঁ, মানে ফ্লেভারটা আসলে খেজুর গুড়ের ফ্লেভারটা একদম মানে স্পষ্ট সুন্দরভাবে বোঝা যাচ্ছে, আর এত সুন্দর সেন্ট।
বুঝতে পারছেন? নোয়ালি, নোয়ালি সেন্ট, নোয়ালি সেন্ট,
এই যে দেখুন।
এই এই এরকম সেন্ট হতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা কত করে ভার এগুলো?
ওটা কিনছে আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
জি জি জি, কিন্তু
যদি একদম ভালো হয় মানে অরিজিনাল হলে কত টাকা?
এই এই দেখেন, এইটা এই দেখেন একই ভার পনেরোশো কিনছি এটা, তাহলে কি
অরিজিনাল পঁচিশ ছাব্বিশশো টাকা এক ভাড় গুড়।
আচ্ছা আচ্ছা
একই ভাড়। হ্যাঁ,
সাড়ে তিনশো টাকা ফারাক।
আচ্ছা, যদি মনে করেন ভেজাল হয় তাহলে কত টাকা ভাড় নিচ্ছেন?
এই দেন পনেরো, চোদ্দ, পনেরোশো,
ওই চোদ্দ বারো
চোদ্দ বারোশো। আর অরিজিনাল হলে
জি এই দেন পনেরোশো, আঠারোশো, উনিশশো, দু হাজার।
আঠারোশো উনিশশো দুই হাজার
আঠারোশো টাকা। আচ্ছা আচ্ছা, এই যে বুঝতে পারছেন যে কাকাদের হাতে যে কাঠি আছে সেই কাঠি মেরে মেরে তারা পরীক্ষা করতেছে কোন গুড় ভালো কোনটা খারাপ, তাহলে বুঝতেই পারছেন।
এই এই সব কটা গুড়ি সেন্ট।
আর হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই যে দেখুন। আচ্ছা কাকা, এই গুড়গুলো কোথায় যাবে?
এই গুড়গুলো আমরা এলাকায় আমাদের হাঁড়ি পাটি আছে, হাঁড়ি পাটিটা নিয়ে যেয়ে বিক্রি করে
আচ্ছা আচ্ছা, এই যে এই
গ্রাম গ্রাম বেঁচে বেড়াই।
গ্রামে গ্রামে।
হাটটা আপনার কবে কবে বসে এখানে?
এটা আপনার শুক্রবার আর সোমবার।
শুক্রবার আর সোমবার।
জি জি
মানে শুক্রবারের হাটটা কি বেশি বড় হয় না?
জি, শুক্রবারে হাটটা বেশি বড় হয়, আমাদের মাল আমদানি হয় বেশি।
বেশি বড় হয় না? আচ্ছা আচ্ছা, এই যে দেখুন যে আপনার যতগুলো হাঁড়ি দেখতে পাচ্ছেন ভাইরে ভাই, এখানে হাজার হাজার কিন্তু গুড়ের হাঁড়ি দেখা যাচ্ছে। এই যে দেখুন, এই হাঁড়িগুলো আপনার বিক্রয় করার পরে মানে আমাদের সারা জেলায়, বাংলাদেশের সব জেলাতে কিন্তু এই গুড় কিন্তু চলে যায়। দেখুন সব বিক্রি করার জন্য।
আমার কাছে কাটেনি।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি কাকা?
আলহামদুলিল্লাহ। আমার নাম হাফিজুর রহমান।
হাফিজুর রহমান। আপনি গুড় নিয়ে আসছেন?
গুড়, হ্যাঁ, এই যে খেজুর গুড়,
কোন গুড় আপনার ঠিলি? আচ্ছা আচ্ছা, এখনো বিক্রি হয় নাই?
এখনো হয় নাই।
আচ্ছা, কত গাড়ি যাচ্ছেন এই ঠিলি?
ও আমরা চাচ্ছি বারোশো করে গো।
বারোশো করে।
হ্যাঁ,
আপনার গুড় কি কেউ পরীক্ষা করছে এখনো কাঠি মেরে?
এখনো পরীক্ষা, হ্যাঁ একটা করেছে পরীক্ষা, খুব ভালো গুড়।
আচ্ছা, তে আপনার এটা এত ঝোল মনে হচ্ছে?
হ্যাঁ, ও দানা আছে, দানা ঝোলে, ঝোল দানা।
আচ্ছা আচ্ছা, দানা আছে না? ওইটা কত যাচ্ছেন আপনি?
হ্যাঁ ঝোল। ওটা বারোশো,
বারোশো। আর এই ছোটটা এগারোশো টাকা।
ষোলোটা এগারোশো।
এখনো এটা পরীক্ষা করেনি?
না না না, ওটা এখনো পরীক্ষা করে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন যে সবাই কাঠি মেরে মেরে পরীক্ষা করছে। আর এই যে দেখুন যে এইগুলো আপনার সব দেখুন বিক্রয় হয়ে গেছে। যেগুলো বিক্রয় হয়ে গেছে সেগুলো দেখুন যে আপনার চক দিয়ে আপনার লিখে রাখছে, মানে একটা ই করে রাখছে, এই যে এগুলো বিক্রয় হয়ে গেছে। এই যে দেখুন যেগুলো বিক্রয় হয়ে গেছে। আর এই যে দেখুন সব কাঠি মেরে মেরে সব পরীক্ষা করতে। কি কাকা, এই গুড়টা কেমন?
এই গুড়টা ভালো।
ভালো না?
জি।
কাঠি মারছেন?
হুম, কাঠি মাছ।
আচ্ছা আচ্ছা, তা আপনার কিভাবে বুঝছেন যে কোন গুড়টা ভালো কোনটা খারাপ কাঠি মেরে?
এই কাঠি মেরে, খেজুরের গুড় কাঠি মেরে আপনার গালে দিলে বোঝা যায় যে এটা খেজুরের স্বাদ আছে কি চিনির স্বাদ আছে।
আচ্ছা, মানে সেন্ট বের হবে না?
হ্যাঁ, সেন্ট বের, হ্যাঁ, নতুন গুড়।
আর ওই কাঠি দিয়ে কি মানে সরাত করা যদি চলে যায় তাহলে কি
হঠাৎ করে যদি চলে যায় ওইটার ভিতরে চিনি থাকে।
চিনি থাকে?
জি জি, চিনি থাকে। আর
আর তাহলে ভালো হলে কি করে বুঝবেন?
ভালো হলে একটু আঠালো হয়, হ্যাঁ হ্যাঁ, জি জি, আঠালো হয়, আঠালো গুড় গালে দিলে বোঝা যায়।
মানে শক্ত হবে ঢুকতে, তাই না কাঠি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কি কেমন লাগবে?
এই যে আমি গালে দিচ্ছি, খুব ফার্স্ট ক্লাস গুড়। হুম, এটা গুড়ের বাসনা আছে।
গুড়ের বাসনা আছে না? এই যে দেখুন যে কাকা আমার কাঠি মেরে মেরে গুড় পরীক্ষা করছে। হ্যাঁ, খেজুরের গুড়। এই যে দেখুন।
হ্যালো,
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, কেমন কাকা?
খুব ফার্স্ট ক্লাস অরিজিনাল।
ফার্স্ট ক্লাস না? আচ্ছা, এটার দাম কেমন পড়বে?
এটার দাম
বারোশো টাকাতে কিনা খেজুর।
বারোশো টাকা দিয়ে না? আচ্ছা আচ্ছা, এই যে দেখুন সব এভাবে।
আট কেজি, আট কেজি ওজনের গুড় বারোশো টাকা।
আচ্ছা, আট কেজি আছে না এই ভারে?
হ্যাঁ, মনে করো আট কেজি।
এই যে দেখুন যে এনারা এইভাবেই আপনার আপনার কাঠি মেরে মেরে সব গুড় পরীক্ষা করে, বুঝতে পারে যে এই গুড়টা আর কি এক নম্বর ভালো, দুই নম্বর এরকম গ্রেড আছে। তো যদি কাঠি সরাত করে চলে যায় তাহলে গুড়টার মধ্যে ভেজাল আছে আর কি, চিনি মিশানো। আর যদি আপনার বেঁধে বেঁধে ঢুকে যায় কাঠি তাহলে সেটা অরিজিনাল গুড়, এটা দিয়ে তারা প্রমাণ করে। আর এই যে গুড়গুলো আপনার সব আর কি সেল হয়ে গেছে, যে এই যে দেখুন সব লেখা আছে কার কে কে কিনছে, কোন কোন ব্যাপারী, এগুলো সব সেল হয়ে গেছে। এগুলো এখন আমাদের সারা বাংলাদেশের সব জেলাতে কিন্তু এই গুড়গুলো চলে যাবে। দেখুন
আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, আমি এই সরোজগঞ্জ ইজারা মালিক আর কি, হাট মালিক বলা হয়।
এই গুড়ের মালিক আপনি?
আমরা গুড়ের হাট মালিক, আমরা সমস্ত বাজারই আমাদের আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেই হিসেবে এখানে একটু ওই আমার লোকজন থাকে একটু পাশে আর কি, এসে দেখাশোনা করতে হয়।
আচ্ছা, দেখাশোনা চলে না, অনেকে জেলা আসে।
দূর দূরান্ত থেকে অনেকেই আসে আসে। গুড়ের হাট ঐতিহ্যবাহী হাট, অত্র অঞ্চলের তিন চারটে ইউনিয়নের মাঝখানে এই সরোজগঞ্জ বাজার। এই সরোজগঞ্জ বাজার খেজুরের গুড় সম্বন্ধে আপনারা জানেন, সারা বাংলাদেশে এবং দেশ বিদেশে এখান থেকে রপ্তানি হয়। এই এই গুড়ের খুব বড় বাজার। এই গুড়ের বাজার বসে আপনার শুক্রবার অ্যান্ড সোমবার, এই সপ্তাহে দুই দিন এখানে হাট। এখানে ঢাকা, পাবনা বিভিন্ন জেলার থেকে,
মানে আপনার চুয়াডাঙ্গাকেও তো বলা হয় গুড়ের জেলা, হ্যাঁ, খেজুর গুড়ের।
হ্যাঁ গুড়ের জেলা, হ্যাঁ খেজুরের গুড়ের জেলা বলা হয়।
যে কাঠি মেরে মেরে আমার কাকা পরীক্ষা করছে।
মেরে মেরে লাখে দিয়ে পরীক্ষা করলাম যে এই গুড়ে চেনি আছে কি না, তাই লোকটা চেনি দেয় নাই, তাতে ঠিক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কিভাবে আপনি বুঝলেন চিনি আছে কিনা?
ধন্যবাদ।
আচ্ছা, আপনি কি করে বুঝলেন যে চিনি দেয় না?
আমি আমার লাখে বলে দিছে, লাখ আল্লাহ পাক দিয়ে দিছে, লাখে দিয়েছেন।
আচ্ছা, নাকে দিয়ে। আর এই যদি কাঠি যদি সরাত করে চলে যায় তাহলে কি রস আছে, ঝোল, ওটা তো দুই নম্বরে।
ওটা ভিতরে রস আছে, ঝোল, ওটা নেবো না। দুই নম্বরে না, ঝোল আছে, ঝোল আলি ওটা চেনি মিক্সার আছে, ওই গুড়ের ভিতর রস কাটবে।
আচ্ছা, ঝোল আছে, আচ্ছা চিনি। আর যদি আপনার কাঠি বেঁধে বেঁধে যায় তাহলে কি ওই
বেঁধে বেঁধে থাকলে ওটা মোটা চেনি আছে, চেনি মানে জালটাই চেনিতে বেজে যাবে।
মোটা চিনি? আচ্ছা,
আর গুড়টা যে সময় শিরশির করে ডুববে, এ সময় হলো গুড়ের দানা,
হ্যাঁ, শিশির। আচ্ছা, সেটা হচ্ছে অরিজিনাল একদম খাঁটি গুড়।
গুড়ের গুড়ের দানা।
আচ্ছা, তাহলে
আরে জুলুম করে টাকা নিবি
আরে গুড় কি আমার নাকি?
না, আরে ও আমার বাপ।
তুমি যারা আপনাকে ভিক্ষে যাচ্ছে নাকি পঞ্চাশ টাকা বের করেছেন আপনি?
এই যে এই একটা কষ্ট নিলেন
পাগলের মতন কথা বলছে এখানে। আমি দেখে এনে আপনার দেখে এনে দিলাম না, এটা কথা বলতে হয় না ভাই।
হ্যাঁ, এই
দিয়েই ছাড়লে।
আচ্ছা যা
আমার আমরা তো গুড় আলারে ঠকাছি, আমরা কি তোমাকে ঠকাছি? গুড় আলারে ঠকালাম, গুড় আলারে ঠকালাম আমরা।
যা যা যা, বাইরে নিয়ে যা, টাকা দিচ্ছি হাত
এই ঠিলিগুলো এখন কোথায় যাবে?
এই পাবনা জেলা,
পাবনা জেলাতে যাবে না? এই সম্পূর্ণ গাড়িটাই পাবনা জেলাতে যাবে না? এই যে দেখুন যে এখানে আপনার যেসব ঠিলিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এখন এই গাড়িতে এখন নিয়ে যাচ্ছে, নিয়ে এখন পাবনা জেলাতে নিয়ে যাবে এখন। আর এখান থেকে আপনার কোন কোন জেলাতে যায় গুড়?
ঢাকায় যায়।
ঢাকায় যায়, মানে সারা বাংলাদেশে আমাদের চৌষট্টি জেলায় যায় না? এই যে দেখুন যে সব কাঠি মেরে মেরে আমার কাকারা কিন্তু পরীক্ষা করছে। এই যে দেখুন, এই যে যেগুলো আপনার নেওয়া হয়ে গেছে সেগুলো আপনার এই যে তাদের একটা টিক মেরে দিয়ে যাচ্ছে, মানে চিহ্ন করে দিয়ে যাচ্ছে যে এই গুড়টা বিক্রয় হয়েছে। এই যে
আপনার কাছে গুড় কাটি মেরে যা।
না স্যার, মারবেন না।
হ্যাঁ,
এই যে দেখুন কাঠি মেরে মেরে গুড় টাকা লাগবে না করতেছে।
আমার গুড়
কত করে দিয়েছে?
আমি আঠারো কম দেবো না, হলি হলি না হলি না, সতেরো পঞ্চাশ টাকা দিয়ে আমি গুড় দিইনি।
খালি কথা বেশি
আমি বেশি কথা বলবো না, আমার জিনিস আমি
বাজার ভ্যানের কথা, বাজার আলাদা, হ্যাঁ বাজার আলাদা।
দামটা চলতেছে এখানে।
পঞ্চাশ টাকা দিয়েছি আমি দিইনি, উনি যত সত্তর আমি কি করে গুড় দেবো?
হ্যাঁ কইছে, হ্যাঁ না কইছে, আমি শুনছি। আমাদের মিথ্যা কথা কইতেছে না, জিনিসটা লিবিও দিয়ে দেয়।
হ্যাঁ নে কবে কেন?
তো এখন মোটামুটি নয়টা বেজে গেছে, আর এই নয়টা পর্যন্ত বা দশটা পর্যন্ত এই হাটটি কিন্তু পরিপূর্ণ মানুষ ভরপুর থাকে। তো এখন সব বিক্রি হয়ে গেছে। এগুলো মনে করেন যারা ব্যাপারীরা কিনছে, এগুলো মনে করেন ঢাকা, পাবনা, মানে সারা বাংলাদেশে এখান থেকে সাপ্লাই হয়ে যাবে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা আমরা এখানে শেষ করে দিচ্ছি। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আপনারা অরিজিনাল গুড় কিনতে চাচ্ছেন তারা আমার এই ভিডিও দেখে আপনারা আসতে পারেন এখানে, যেহেতু আপনাদের আপনি সব কিছুই দেখাইলাম যে কিভাবে দামদার করতেছে, কিভাবে অরিজিনাল গুড় কোনটা ভালো গুড় পরীক্ষা করছে, আপনারা ওইভাবে এসেও আপনারা কিনতে পারবেন নিজে হাতে করে এসে। হুম, এরকম একটা ব্যাপার। আজকের এই ভিডিওটা আমরা এখানে শেষ করে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।